বাংলাদেশ জামাতে ইসলামী ফরিদপুর জেলা শাখার উদ্যোগে রাজেন্দ্র কলেজ প্রাঙ্গণে আজ দুটায় বিরাট জনসভা, কর্মী কর্মী জমায়েত। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিবেন জামাতের বাংলাদেশের আমির জনাব মোহাম্মদ শফিকুর রহমান। প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে দুই ঘটিকায় অনুষ্ঠান শুরু হবে। বাঁ পাশে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের হত্যার বিচার চেয়ে একটি ব্যানার টাঙ্গানো হয়েছে। স্বেচ্ছাসেবক কর্মীরা প্রস্তুতি নিয়ে আছে। অনুষ্ঠান শুরুর থেকেই তারা মাঠে কাজ করবে।
পার্মানেন্ট মঞ্চ।
এটা রাজেন্দ্র।